আচ্ছা, আপনারা অবগত অলরেডি আছেন, আমাদের যে শেবাচিমের যে দীর্ঘদিনের যে আমাদের অধিকার হয়রানি হচ্ছে, আমাদের যে মানুষের মৌলিক অধিকার, চিকিৎসার অধিকার, সেই চিকিৎসার অধিকার থেকে আমরা দীর্ঘ এক যুগেরও বেশি আমরা হয়রানি হচ্ছি এবং আমরা এই ভোগান্তির মুখে পড়ছি। তো আমরা চাচ্ছি যে শেবাচিমের যে আমাদের চিকিৎসা অধিকার যে লাঘব হচ্ছে, হয়রানি হচ্ছে, এই হয়রানি যেন এখন বন্ধ হয়। আপামর জনতা, আপামর জনতার যে মৌলিক অধিকার, চিকিৎসা ক্ষেত্রের যে অধিকার, সেই অধিকার যেন তাদের উপর বাস্তবায়নে আমরা সেটা চাচ্ছি। এই অধিকার এবং এই দাবি নিয়ে আমরা ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছি।
আপনারা জানেন যে আমাদের বরিশালে শেরেবাংলা মেডিকেল কলেজের কি অবস্থা এবং ওখানে পরিচ্ছন্নতা সহ বিভিন্ন ধরনের চাহিদার অভাব আছে। আমরা এগুলো কিছুদিন ধরেই হচ্ছে গিয়ে এগুলো নিয়ে কাজ করতেছি। কাজ করার পর আমরা আরও বিভিন্ন জিনিস পেয়েছি। এগুলা আমরা আমাদের যে মহিউদ্দিন রনি ভাই আছে তার সাথে আলোচনা করি। আলোচনা করার পর আজকে আমরা আসলে মেডিকেলের সংস্কার যাতে হয় সেই নিয়ে আমরা বিক্ষোভ মিছিল করেছি। মেডিকেলের সামনে থেকে আমরা এখন টাউন হলের সামনে অবস্থান করছি এবং আমাদের যে ভোগান্তি হয়, আমরা দেখতে পাই যে রুগীরা শেরেবাংলায় গেলে সঠিক সেবা পাচ্ছে না, সঠিক চিকিৎসা পাচ্ছে না। এই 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 জিনিসগুলোর দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি যেন পরবর্তীতে যে ভোগান্তিগুলো হয় এগুলা যেন মেডিকেলের যে দূর দূরান্ত থেকে মেডিকেলে যারা চিকিৎসা নিতে আসে তারা এই ধরনের ভোগার আর কি ভোগান্তির শিকার না হয়। এবং আমরা চাই যে মেডিকেলের যত সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটগুলো আমরা ভাঙবো, কারণ মেডিকেল হচ্ছে সেবার জায়গা, এটা কোনো সিন্ডিকেটের জায়গা না। মেডিকেল মেডিকেল সিন্ডিকেট ভাঙতে পারলেই যত গরিব দুঃখী থেকে শুরু করে যত উঁচু পর্যায়ে যত যারা আছেন আর কি মেডিকেলে সেবা নিতে আসেন, প্রত্যেক মানুষই একটা সঠিক সেবা পাবে। এবং মেডিকেলে আমরা ওখানকার যারা আছেন তাদের সবার সাথেই কথা বলেছি, তারা আমাদেরকে এই বিষয়ে সহায়তা করছেন।